রক্তে ভাসল উপত্যকা। জম্মু কাশ্মীরে আইইডি বিস্ফোরণে শহীদ দুই সেনা জওয়ান। মঙ্গলবার সেনার তরফে জানানো হয়েছে, কাশ্মীরের আখনুর সেক্টরে জঙ্গি দমন অভিযানে আইইডি বিস্ফোরণ ঘটায় জঙ্গিরা, আর তাতেই মৃত্যু হয় দুই জওয়ানের। আহত হয়েছেন আরও একজন। যে জায়গায় এই বিস্ফোরণটি হয়েছে সেটি আবার নিয়ন্ত্রণ রেখার খুবই কাছে। সূত্রের খবর, আখনুর সেক্টরে নিয়ন্ত্রণ রেখার কাছে ভাটুলে এদিন টহল দিচ্ছিল সেনা। আচমকাই বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘড়িতে তখন প্রায় বিকেল 4টে বাজে। বিস্ফোরণের কিছু সময়ের মধ্যেই রক্তাক্ত অবস্থায় ওই জওয়ানদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে শেষ রক্ষা হয়নি, মৃত্যুর কোলে ঢলে পড়েন দুজন। বিস্ফোরণের পরে ঘটনাস্থল ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনী। জঙ্গি এবং বিস্ফোরকের খোঁজে এলাকায় তল্লাশি অভিযান শুরু করে সেনা। মঙ্গলবার এক স্যান্ডেলে সেনার হোয়াইট নাইট কর্পস জানিয়েছে, আখনুর সেক্টরে সীমান্তবর্তী এলাকায় নজরদারি চালাচ্ছিল ভারতীয় সেনার একটি দল। সেই সময় লালে আলী নামের একটি জায়গায় আইইডি বিস্ফোরণ ঘটায় জঙ্গিরা, আর তাতেই মৃত্যু হয়েছে দুই সেনা জওয়ানের। এই ঘটনার পরে ওই এলাকায় সেনার সংখ্যা বাড়ানো হয়েছে। জঙ্গিদের খোঁজে এবং বিস্ফোরক উদ্ধারে শুরু হয় তল্লাশি অভিযান। সোমবার রাজৌরি জেলায় এলওসি গুলির লড়াইয়ে গুরুতর আহত হন এক সেনা জওয়ান। নওশেরা সেক্টরে কালাল এলাকায় কর্তব্যরত অবস্থায় গুলিবিদ্ধ হন তিনি। দ্রুত তাকে উদ্ধার করে সেনা হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে এদিনই আবার আখনুর সেক্টরের নামন্দর গ্রামের কাছে মর্টার শেল পাওয়া যায়, যা নিয়েও চাপা উত্তেজনা রয়েছে এলাকায়। প্রথমে দেখতে পান স্থানীয় বাসিন্দারাই, তারাই খবর দেন পুলিশে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই এলাকায় স্থানীয় থানার পুলিশ কর্মীরা ডাকা হয় বোম স্কোয়াডও। এদিকে যখন ভূস্বর্গে জঙ্গি অনুপ্রবেশ বাড়ছে, সেই সময় অতিরিক্ত তৎপর সেনাও। এই অবস্থায় সেনা জঙ্গি সংঘর্ষ বাড়ছে উপত্যকায়।